লক্ষীপুরের সুস্বাদু আনারস রপ্তানি হচ্ছে দেশ বিদেশে, ব্যবসায়ীদের ভিড়ে জমজমাট মারকুলিন। কাছাড় জেলার লক্ষীপুরের মারকুলিন থেকে সুস্বাদু আনারস রপ্তানি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে। বৃহত্তর মারকুলিন এলাকার প্রায় দুশোরও বেশি একর জমিতে রয়েছে আনারস বাগান। ফুলেরতল সংলগ্ন মারকুলিনে উঁচু উঁচু টিলায় বছরে দুবার আনারসের চাষ করেন কৃষকরা। লক্ষ্মীপুরের এইসব বাগানের আনারস প্রসিদ্ধ বাণিজ্য কেন্দ্র দুবাই পর্যন্ত রপ্তানি হয়। এখানকার আনারস খুবই মিষ্টি, অন্যান্য স্থানের আনারসের তুলনায় রসও বেশি থাকে। বর্তমানে বিশ্ব বাজারে লক্ষ্মীপুরের আনারস ভালো স্থান করে নিয়েছে। এই আনারস কেনার জন্য জুন জুলাইয়ে দেশের বিভিন্ন রাজ্য ছাড়াও বিদেশ থেকে ব্যবসায়ীরা মারকুলিনে এসে ভিড় জমান। মারকুলিনের প্রতিটি বাগানের সামনে সকাল থেকে সন্ধ্যা অবধি একের পর এক লরি ভর্তি হয়ে দেশ বিদেশে রপ্তানি করা হচ্ছে আনারস। মারকুলিন এলাকায় প্রায় দুশোরও বেশি আনারস চাষি রয়েছেন, কিন্তু তারা অনেক কষ্ট করে আনারসের চাষ করেন। আনারস বিক্রি করে পরিশ্রম অনুযায়ী তাদের অর্থ উপার্জন হচ্ছে না বলে বেশ কয়েকজন চাষি জানিয়েছেন। গত বছর আসাম সরকারের পক্ষ থেকে লক্ষ্মীপুরের আনারস চাষি মাংথাং মারকে আসাম গৌরব পুরস্কারে সম্মানিত করেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। লক্ষ্মীপুরের চাষিরা মার অ্যাগ্রো অর্গানিক প্রডিউসার কোম্পানি লিমিটেডের মাধ্যমে আনারসগুলি বিদেশে রপ্তানি করেন। আনারস চাষিদের সংবাদ মাধ্যমের মারফতে আসাম সরকার তথা কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন রাখেন, লক্ষ্মীপুর মহকুমা এলাকায় একটি আনারস প্রসেসিং কারখানা সরকারি উদ্যোগে স্থাপন করলে তারা খুব উপকৃত হবেন। এ নিয়ে দেখুন আমাদের প্রতিনিধি শাহাদত আলী বড়ভূঁইয়ের প্রস্তুত করা একটি বিশেষ প্রতিবেদন।
আপনারা সবসময় আমাদের খবরে দেখতে থাকেন লুণ্ঠন বা কুঠাঘাতমূলক কার্যকলাপ বা দুর্ঘটনা। এবার কিন্তু আমি এবার আপনাদের সম্মুখে নিয়ে এসেছি একটি ব্যতিক্রমী সংবাদ। এবার আমরা সংবাদ নিয়ে এসেছি একটি বারো মাসের ফল, যার নাম আনারস। আনারসের এক সংবাদ নিয়ে আপনাদের কাছে আমি এই প্রতিবেদনটি তুলে ধরব। আজ আমরা বর্তমানে উপস্থিত আছি যে অঞ্চলে, সেই অঞ্চলটি বিশ্ববিখ্যাত একটি ফলের, যে ফলের নাম হচ্ছে আনারস। আনারসের জন্য আমাদের এই অতত অঞ্চল লক্ষ্মীপুর বিধানসভা এলাকার মারকুলিং এলাকা, সেই মারকুলিং এলাকায় বিশ্ববিখ্যাত হয়েছে একটি আনারস, যে আনারসের রপ্তানি প্রায় বিদেশ বিদেশে যাচ্ছে, দেশ বিদেশে মানে সুনাম করে এনেছে বা আসাম গৌরব মতো যে আসাম সরকারের যে সম্মান, সেই সম্মানও এই আনারসের ধরনে করিয়ে এনেছে এখানকার একজন বাসিন্দা। বর্তমানে আমি এখন উপস্থিত আছি যে জায়গাটি, সেই জায়গাটির নাম হচ্ছে লক্ষ্মীপুর অঞ্চলের মারকুলিং এলাকা। নিশ্চয়ই আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এই হলো আনারসের বাগান। আনারসের বাগান থেকে এই এত অঞ্চলের আনারস বিশ্ববিখ্যাত বলে খ্যাতনামা। কেননা আমাদের এই আনারসের মধ্যে বৈজ্ঞানিক তথ্য অনুসারে বিশেষ গুণাগুণ রয়েছে। এই আনারসের মধ্যে আপনারা আমাদের লক্ষ্মীপুর অঞ্চলের যে আনারস রয়েছে সেই আনারসের মধ্যে প্রায় সত্তর শতাংশ জলের মাত্রা বেশি বলে এতদ অঞ্চলের বা দেশে বিদেশে খ্যাতনামা। আনারসের যে আমি বর্তমান জায়গায় রয়েছি সেই জায়গাটি হলো লক্ষ্মীপুর বিধানসভা এলাকার মারকুলিংয়ে। আপনারা সবই জ্ঞাত বোধ হয় এই এতদ অঞ্চলের যে লক্ষ্মীপুরের আনারস বললেই মানুষের যে আনারস ফলের প্রতি যে মানে এই এতদ অঞ্চলের আনারসের প্রতি যে চাহিদা, সেই চাহিদার দরুন আমাদের এই লক্ষ্মীপুরের যে সুস্বাদু আনারস দেশে কি না বিদেশেও নাম করিয়ে এনেছে। বিগত কয়েক বছর থেকে আমাদের এখানে সুস্বাদু আনারসগুলো বিদেশে আন্তরাজ্যের বাজারে বা সুনাম করে এনেছে, যে জন্য বহু উঁচু দামে আমাদের এতদ অঞ্চলের আনারস বিক্রি হচ্ছে। বর্তমানে প্রতি বছরই জুন জুলাই মাসে এতদ অঞ্চলে বিভিন্ন এলাকার দেশে বিদেশের কারবারিরা এখানে এসে আমদানি করেন আনারসের এবং রপ্তানি করেন এখান থেকে বিভিন্ন দেশে বিদেশে বা বিদেশের যে দুবাই, আপনার সিঙ্গাপুর, থাইল্যান্ড, এগুলো অঞ্চলে আমাদের এখান থেকে আনারস যায়। যে লক্ষ্মীপুর অঞ্চলের যে আনারস রয়েছে তার একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, কেননা বিভিন্ন অঞ্চলে ভারতবর্ষের বিশেষ করে বিভিন্ন অঞ্চলে আনারস উৎপাদন করা হয়, কিন্তু আমাদের এখানকার যে লক্ষ্মীপুরের যে আনারস সেই আনারসের উৎপাদন অনেক বেশি এবং বিশেষ বৈজ্ঞানিক তাৎপর্য রয়েছে। সেই বৈজ্ঞানিক তাৎপর্যের মধ্যে রয়েছে এখানকার যে আনারস, সেই আনারসের জলের মাত্রা খুব সংখ্যক বেশি এবং সুস্বাদু। সেই জন্য বিগত বছরেও আমরা দেখতে পেয়েছি যে এখানকার আনারস দুবাই মার্কেটে, ইন্টারন্যাশনাল মার্কেটে গিয়ে অনেক উঁচু দামে বিক্রি হয়েছে। এখানকার যে স্থানীয় নাগরিকরা রয়েছেন বা আনারস কৃষকরা রয়েছেন, আমরা বিশেষভাবে ভাষ্য নিয়েছি কৃষকদের। এই কৃষকরা এতদ অঞ্চলের প্রায় দুইশো থেকে আড়াইশো কৃষকরা রয়েছেন, তাদের আনারস খেয়ে বাগান রয়েছে। নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে এই যে আনারসের বাগান, সেই আনারস বাগান এখন জুন জুলাই মাসে আমাদের এখান থেকে রপ্তানি হয় বিভিন্ন দেশে বিদেশে। তাই আনারসের নিয়ে লক্ষ্মীপুরের আনারস বললেই বাজারে একটি সুনামধন্য আনার জায়গা ফুলরতল অঞ্চল। এই ফুলরতল অঞ্চলের যে আনারস লক্ষ্মীপুর বিধানসভায় একটি অন্যতম একটি এক মার্ক, যে জিআই ট্যাগ মতো এক মার্ক নিয়ে আনারস রয়েছে। আপনারা সরাসরি আপনাকে দেখাচ্ছি যে আনারস নিশ্চয়ই আপনারা বাগানগুলোতে দেখছেন আনারস ফলে রয়েছে। এই দুই একদিনের মধ্যেই এই আনারসগুলো পরিপূর্ণ হয়ে বাজারে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকবে। আপনাদেরকে যে আমি এখন আনারসের দৃশ্য দেখাচ্ছি সেই দৃশ্যগুলি হলো লক্ষ্মীপুর বিধানসভা এলাকার মার্কুলিং অঞ্চলে মার্কুলিং যে উপজাতি, মার উপজাতিরা এই প্রায় দুইশো থেকে আড়াইশো উপজাতি পুরুষ মহিলারা এর কৃষিকার্য করে আসেন। কিন্তু বিশেষ যে আনারসের বিষয়, সেই আনারসের বিষয় দেখিয়ে আমাদের এতদ অঞ্চলের নাম করিয়ে আনা হয়েছে। বিগত বছর আসাম সরকারের যে যে সুনাম করিয়ে এনেছিল আমাদের এই আনারস আন্তরাজ্য বাজারে, যে আসামের সুস্বাদু আনারস, সেই আসামের সুস্বাদু আনারস পাওয়া যায় আমাদের এতরঞ্চল লক্ষ্মীপুর অঞ্চলে। আপনাকে আমরা বিস্তারিত দেখালাম। এখন পর্যন্ত এই অঞ্চলে বিভিন্ন জায়গায়, আমাদের বরাকভ্যালি নয়, আসাম রাজ্যে নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এখান থেকে রপ্তানি হচ্ছে আনারসগুলো। নিশ্চয় আমাদের প্রতিবেদনের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আর এখান থেকে আনারস গত বছরও দেখতে পেয়েছি যে বিদেশে গিয়েছে, বিদেশে গিয়ে নাম করিয়ে এনেছে। বিগত বছর দুই হাজার তেইশ সনে আসাম আসাম সরকারের যে এক মানে সম্মান, আসাম গৌরব সম্মান, এখানকার একটি স্থানীয় কৃষক মাংথাং মার উনি করিয়ে এনেছেন। উনাকে আসাম গৌরব হিসাবে আনারস কৃষির জন্য উনাকে বিশেষ সম্মানে আসাম গৌরব সম্মানে সম্মানিত করা হয়েছিল। এখন পর্যন্ত আপনারা দেখলেন আনারস, যে সুস্বাদু আনারস, বিশ্বের মধ্যে নামধন্য সুনামধন্য আনারস, লক্ষ্মীপুরের আনারস আমরা সরাসরি আপনাকে বাগান থেকে এতদ অঞ্চল থেকে সরাসরি দেখালাম। কেমন কৃষক আছে?
মক্কা মানুষ আছে, মানে বাগান খেতি করবার এগুলো দুইশো আড়াইশো ওরকম মানুষ এইবার। আর মাজন এলো আমার সোসাইটি, মানে আমার ভিলেজ কাউন্সিলে রেট বানাইয়া, এরপরে ইয়র অজয় কলকাতা কোনো অল ইন্ডিয়া তো যায়। ও এই বছর তো কম আছে, বেশি তো নাই পর্যন্ত।
গেছেনি? কোন কোন জায়গায়
ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা হতো পর্যন্ত যায়, অজয়ও যায়।
গত বছর?
গত বছর দুবাই একবার তো গেছে মাস। মানে বছরে কোনো মানুষ বেশি লাগায়, কোনো মানুষ কম লাগায়, এনে সব সমান নাই কামাই গো। না না, এগুলো তো ইয়র ওইটা উপরে তো ইয়ে করে, মানে কোনো মানুষ খাওয়ার বছরও যায়, কোনো মানুষ পুরা হয় না। মানে আমার এই আনারসের ইয়র মার আগ্রহ, মানে এগো ফার্মার লাগাইতো ইয়র লাগাইতো কয়, এখন ফ্যাক্টরি এখন পর্যন্ত হয় না। হয় হয়, একটা ফ্যাক্টরি দিলে তো একদম ভালো হইতো আমার, মানে মানুষ থাকবার সব মিশন মানুষে দুই আড়াইশো ঘরে ফ্যাক্টরি একদম ভালো ভালো আছে। হয় ফ্যাক্টরি আমার মিশন মানুষে।
এখানকার প্রতিবেদন এখানে শেষ করছি। লক্ষ্মীপুর মারকুলিং থেকে শাহাদত আলী বড়ভূঁইয়া, PURVANCHAL PRATIDIN।